তোমরা আইডিয়া করো আমি আর বৃষ্টি কোথায় ঠাকুরটা দেখতে এসেছি, ঠিক আছে? তো তোমাদেরকে দেখাচ্ছি আমরা কোথায় ঠাকুরটা দেখো, দেখতে পাচ্ছ কোথায় বলো তো? দেখো ভালো করে একটু দেখে নাও কোথায় দেখতে এসেছি আমি ঠাকুর। তো এখন আমি আর ফুগু হেঁটে যাচ্ছি। তা প্রচুর লোকজন ঠাকুর দেখতে বেরিয়ে গেছে অলরেডি। আমরা ভাবছিলাম মনে হয় আমরাই। তো যাই হোক, ছাতা নিয়ে এসেছি, ছাতা বের করতে হবে, ছাতা নিয়েই দেখতে হবে। দেখো পুজো কেনাকাটার সাথে একটা ছাতাও কিনেছিলাম বলে আজকে ভাবছি যে পুজোর একদম তৃতীয়াতে আমাদের ছাতাটা লেগেই গেল। তো ঠাকুর দেখতে এসে দেখো আমরা চলেই এসেছি শ্রীভূমি। এই যে অনেক লোক, আমরা ভাবছিলাম আমরাই দেখছো, অনেক লোক এসেছে। দেখো পুগু আগেই চলে গেছে। ওই যে দেখছো বাইরে ঠাকুর।
এটা নর্মাল একটা মন্দির ছিল ছোট,
হ্যাঁ,
যেগুলো মানে আছে।
তো লাইটের কাজ প্রচুর দেখছো, দেখো ঝাড়বাতিটা কত সুন্দর লাগছে। তারা তোমাদের ঠাকুরটা ভালো করে একটু দেখ।
অত না, অত পাচ্ছি না।
কত ভিড় হয়েছে দেখো একদম। চো তো এটা নেবে, এই যে জলের মধ্যে কোনটা নিবি দে বলছে।
হ্যাঁ, লেলো।
তো আমরা সবে দমদমে শ্রীভূমি ঠাকুরটা দেখেই দেখো কি বৃষ্টি এসে গেছে। ভাগ্য ভালো যে ঠাকুরটা দেখতে পেয়েছি। দেখছো কি বৃষ্টি শুরু হয়েছে, আর ছাতাটাও ভাগ্যিস নিয়ে বেরিয়েছিলাম। দেখতে পাচ্ছ কি বৃষ্টি শুরু হয়েছে। শ্রীভূমি কমপ্লিট করে এখানে চলে এসেছি শিয়ালদায় সন্তোষ মিত্র স্কোয়ার সজল ঘোষের ঠাকুরটা দেখতে। তো এই যে যাচ্ছি এখন শিয়ালদা রাস্তা ধরে। এখানে একটা ঠাকুর হয়েছে, একটু দেখিয়ে দিই সবাইকে। অবশ্য এখানে মুখটা ঢাকা আছে, জানি না দেখাতে পারবো কতটা। বাবা বাবা, আচ্ছা বৃষ্টি একটু ভিতরে একটু দেখাতে।
দাঁড়া। তো যাই হোক, এখানেও একটা প্যান্ডেল এখনো কমপ্লিট হয়নি। দেখো কত সুন্দর, এখানেও যদি একটা প্যান্ডেল হচ্ছে। আর আমরা অনেকটাই কাছাকাছি চলে এসেছি হেঁটে। তো দেখি বৃষ্টিকে একটা আইসক্রিম খাওয়াতে হবে। এখন রাস্তার ওপারে এখন আইসক্রিম খাবে। দেখ কি আইসক্রিম খাবি, এখানে প্যান্ডেলই ভালো হয়। তো বৃষ্টি তো ঠিকই বলেছে, কত সুন্দর একটা প্যান্ডেল দেখো, এখানে এখনো হয়নি। ওই দেখো বৃষ্টিকে দেখো আইসক্রিম দেখাচ্ছে। যে চলেই এসেছি অপারেশন সিঁদুর, সামনেই প্যান্ডেল। এই যে বৃষ্টি আগে আগে যাচ্ছে, চলে এসেছি, তোমাদেরকে দেখাচ্ছি। চলো, এই যে প্রবেশ গেটটাই দেখো, দেখেছো? দেখো, দেখেছো? হুম হুম। তো যাই হোক, ভিতরে এখন ঢুকতে দেবে না 4:30 থেকে। আমরা হচ্ছে মানে এখান থেকে সামনে তো ব্যারিকেডটা একটু।
আমরা গেলাম তো ওখানে।